এই প্রসেসটা দেখো, যার যেরকম হেয়ারের ভলিউম থাকে তার সেরকম টাইম লাগে, বাট বেসিক্যালি যদি খুব কম টাইম লাগে তো ফিফটিন টু টোয়েন্টি মিনিটস অ্যাপ্লিকেশনের দরকার হবে।
হ্যাঁ,
আর তুমি দেখতে পাচ্ছ, একবার শুধু হেয়ারটার শাইনটা দেখো, এই কিন্তু থাকবে ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট।
অসাধারণ,
এই হচ্ছে হেয়ারটার রেজাল্ট, অসাধারণ
দারুণ দারুণ। মানে পুজোর আগে এরকম একটা অফার যদি নিতে হয় তাহলে কিন্তু একবার চলে আসতে হবে হাবিবসে।
হাবিবসে।
হাবিবস শুধু নয়, যে কোনো হাবিবস নয়, আসতে হবে প্রিন্স আনোয়ার শাহ রোডে ঢাকুরিয়া হাবিবসে।
এবং ঢাকুরিয়া হাবিবসে এবছর পুজোর আপনারা পেতে চলেছেন সাতশো সাতাত্তর টাকায় সাত রকম সার্ভিস।
সাতশো সাতাত্তর টাকায় সাত রকম সার্ভিস,
একদম সাতশো সাতাত্তর টাকায় সাত রকম সার্ভিস, একদম দুজনের জন্যই।
কি ছেলেদের জন্য না মেয়েদের জন্য?
ছেলেদের জন্য থাকছে আলাদা আলাদা সাতটা সার্ভিস, মেয়েদের জন্য থাকছে আলাদা আলাদা সাতটা সার্ভিস।
অসাধারণ,
এবছর ঢাকুরিয়া হাবিবসে যে ধামাকাটা দিতে চলেছে সেটা হচ্ছে মাত্র উনিশশো নিরানব্বইতে কেরাটিন ট্রিটমেন্ট, মাত্র উনিশশো নিরানব্বই, একদম মাত্র উনিশশো নিরানব্বইতে কেরাটিন ট্রিটমেন্ট।
মাত্র উনিশশো নিরানব্বইতে।
এছাড়া এছাড়া আমরা দিচ্ছি smoothing two four nine nine, yes, লরিয়েলের smoothing two four nine nine, একদম টু ফোর ডাবল নাইন।
অসাধারণ, লরিয়াল দিয়ে hair smoothing two four double নাইনে।
এছাড়া এবার লাস্ট যেটা ধামাকা সেটা হচ্ছে বোটক্স, যেটা ব্রাজিলিয়ান বোটক্স, সেটা কিন্তু আমরা দিচ্ছি three triple nine, Brazilian botox three triple nine.
Excellent,
নমস্কার, welcome to Habib's. আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকুরিয়া প্রিন্স আনোয়ার শাহ হাবিবস স্যালনে। তো দুর্গাপুজো আসতে আর মাত্র কিছুদিন বাকি, তো ছেলে মেয়েদের জন্য কি হাবিবস অফার এনেছে, তো ভেতরে গিয়ে আমরা চলো দেখি।
একদম চলো,
তো যেটা বলছিলাম, সামনেই দুর্গাপুজো, আর এসে গেছি যখন আমরা হাবিবসে, তো অফার তো বানতাই নেই। তো ছেলে এবং মেয়েরা যাতে উভয় সমানভাবে সার্ভিস নিতে পারে তার জন্য আমরা নিয়ে এসেছি চার রকমের প্যাকেজ।
একদম। ওকে,
ফার্স্ট যেটা স্টার্ট করব সেটা হচ্ছে একটা unexpected price seven seventy seven, তার মধ্যে পেয়ে যাচ্ছ সাত রকমের সার্ভিস।
কি বলছো, মাত্র ট্রিপল সেভেনে সাত রকমের সার্ভিস, ছেলে মেয়ে দুজনের জন্যই থাকবে?
হ্যাঁ, একদম তাই, একদম তাই,
মানে ছেলেদের জন্য সাত রকমের সার্ভিস থাকবে ট্রিপল সেভেনে, মেয়েদের জন্য সাত রকমের সার্ভিস থাকবে ট্রিপল সেভেনে।
একদম তাই, ঠিক শুনেছ।
কি কি থাকবে একটু বলে দাও তাহলে।
মেয়েদের জন্য থাকছে eyebrow, upper lip, forehead, chin, facial, hair spa, manicure, একটা আনএক্সপেক্টেড প্রাইস, আনএক্সপেক্টেড সার্ভিস।
মাত্র সাত, এই এত সাত রকমের সার্ভিস মাত্র ট্রিপল সেভেনে।
একদম তাই।
এক্সিলেন্ট। আর ছেলেদের সাতটা সার্ভিস কি থাকছে?
ছেলেদের জন্য থাকছে cutting, shaving, facial, manicure, pedicure, hair spa, আর হচ্ছে তোমার ডিট্যান, যেটা ছেলেদের জন্য সব থেকে দরকার হয়।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, ট্রিপল সেভেনে পেয়ে যাচ্ছে।
একদম
বেশ, তাহলে দেরি করবো না, এইরকম সাতটা করে সার্ভিস মাত্র ট্রিপল সেভেনে ছেলেরাও পাচ্ছে, মেয়েরাও পাচ্ছে।
তো দিদি, আজকে লাইভ ডেমো আমরা কিছু দেখবো। তুমি বলেছো আরো তিনটে ধামাকা অফার রয়েছে, চারটে বলেছিলে টোটাল, তো আরোগুলো শুনবো, কিন্তু তার আগে বলো আজকে লাইভ ডেমোতে আমরা কি কিছু দেখবো?
একদম, তোমরা যেটা সবার আগে দেখবে সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের সব থেকে বেশি প্রবলেম হয় হেয়ার ড্রাই হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়।
হ্যাঁ,
আজ আমার ক্লায়েন্টের হেয়ারের অবস্থা দেখতেই পাচ্ছ, অত্যন্ত কেমিক্যাল ইউজ করার জন্য হেয়ার ড্রাই ড্যামেজ হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
সো সেই কারণে আমরা নিয়ে এসেছি কেরাটিন, কেরাটিন ট্রিটমেন্ট, যেটা বাইরে একটা রিনাউন্ড ব্র্যান্ডে যেতে গেলে যেটার প্রাইস থাকে থ্রি থাউজেন্ডের বেশি, আজকে আমরা নিয়ে এসেছি ওয়ান ট্রিপল নাইনে any length medium volume keratin treatment, মাত্র ওয়ান ট্রিপল নাইনে।
ওকে, মাত্র ওয়ান ট্রিপল নাইনে। এক্সেলেন্ট। তারপরে হাবিবসের মতো ব্র্যান্ডে ওয়ান ট্রিপল নাইনেও এরকম অফার পাওয়া যায় তাহলে।
একদম, কেউ দিচ্ছে আমি জানি না, আমি তো দিচ্ছি ওয়ান ট্রিপল নাইনে কেরাটিন ট্রিটমেন্ট।
এক্সেলেন্ট,
চলো একটু ডেমো দেখি।
একদম একদম। তাহলে চলো ডেমো দেখে নেবো আমরা এটার উপর, এই চুলটার উপর অ্যাপ্লাই করে।
একদম, চলো স্টার্ট করেছি আমরা কেরাটিন ট্রিটমেন্ট, যেটা একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ক্লায়েন্টের হেয়ার যেহেতু বলেছিলাম যে প্রচন্ড ড্রাই ড্যামেজ, তো কেরাটিন করলে হেয়ারটা কি হবে সেটা তোমরা আফটার রেজাল্ট তো বুঝতেই পারবে।
ওকে
এখন কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে।
ওকে,
এরপর আমাদের দেখো একটা একটা করে ধাপে ধাপে এগোবে। সো ক্রিম অ্যাপ্লিকেশনের পর কিন্তু ফর্টি মিনিটস আমাদের ক্লায়েন্টকে রেখে দিতে হবে এই ট্রিটমেন্টটা সমেত, then wash, then dry, then ironing. তো একটা একটা করে দেখাবো। এখন চলো ক্রিম অ্যাপ্লিকেশন চলছে।
বেশ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন পরপর একটার পর একটা স্টেপ চলছে। বেশ, এই প্রসেসটা মোটামুটি কতক্ষণ চলবে?
এই প্রসেসটা দেখো, যার যেরকম হেয়ারের ভলিউম থাকে তার সেরকম টাইম লাগে, বাট বেসিক্যালি যদি খুব কম টাইম লাগে তো ফিফটিন টু টোয়েন্টি মিনিটস অ্যাপ্লিকেশনের দরকার হবে।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর। দেখা যাক পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাক।
সো আমরা যেরকম বলেছিলাম যে এখন ডেমো দেখানো হচ্ছে আমাদের একটা, সো ডেমো অনুযায়ী আমাদের কিন্তু cream application almost done.
হুম, Okay
এরপর কিন্তু আমাদের ক্লায়েন্টকে র্যাপ করে রাখা হবে ফর্টি মিনিটস।
ওকে, এই আজকে ডেমোতে জাস্ট ব্যাক পার্টটার উপরে ক্রিম অ্যাপ্লিকেশনটা করা হয়েছে।
একদম একদম একদম, এতে তোমরা রেজাল্টটা বুঝতে পারবে।
বেশ বেশ, এটা ফর্টি মিনিটস এভাবে এবার র্যাপ করে রাখা হবে।
র্যাপ করে রাখা হবে, এরপর ড্রাই হবে, দেন আয়রন, আয়রনেই তোমরা চমকটা পাবে। এই যে স্টার্ট হয়ে গেছে দেখো র্যাপিং, যেটা আমরা বলছিলাম যে ক্লায়েন্টকে যখন ফর্টি মিনিটস আমাদের রাখতে হবে, এইভাবে কিন্তু র্যাপ করেই আমরা রাখবো। অফার দিচ্ছি মানে কিন্তু এটা নয় যে যা হোক তা হোক একটা করে দিলাম, অফারেও কিন্তু একদম এক্স্যাক্টলি যেভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে সেটাই করা হবে। তার একটা ডেমো দেখালাম,
বেশ, খুব সুন্দর, এভাবে পুরো র্যাপিং করে এবার ফর্টি মিনিটস রাখা হবে।
একদম রেখে দিতে হবে। তাতে ক্লায়েন্ট এবার যদি প্যাকেজ নেয়, যেটা সেভেন সেভেন্টি সেভেনের প্যাকেজ, সে কিন্তু আরামসে প্যাকেজটা গিয়ে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
তার টাইমটা কিন্তু মানে বেশি লাগলো না, এক্সট্রা কিছু লাগলো না, এটার সাথেই কিন্তু প্যাকেজটাও তার চলতে থাকবে।
বেশ,
আফটার ফর্টি মিনিটস আমরা কিন্তু স্টার্ট করছি ড্রায়ারের প্রসেসিং।
আচ্ছা, মানে ফর্টি মিনিটস হয়ে গেছে, এবার এর উপরে ড্রায়ার ইউজ করা হবে।
একদম একদম, এবার ড্রাই করে দেন আমরা আয়রন স্টার্ট করব।
বেশ, হ্যাঁ,
এতক্ষণ যেটা আপনাদেরকে জানাইনি সেটা হচ্ছে আমরা কি কি ব্র্যান্ড ইউজ করি।
হ্যাঁ,
ব্র্যান্ডটা তো ব্র্যান্ডটা সব থেকে ইম্পর্টেন্ট, রাইট?
ঠিক।
সো আমরা কিন্তু ওয়ান ট্রিপল নাইনে দুটো ব্র্যান্ডই দেবো, একটা হচ্ছে কে নাইন বিউটি কারেজ আর একটা হচ্ছে ডি ফ্যাবুলাস ক্যারাটিন ক্যারাফিউশন।
ওকে ওকে,
দুটোই কিন্তু তোমরা সেম প্রাইসে পাচ্ছ, ওয়ান ট্রিপল নাইন হাবিবসে পাচ্ছ। এবং সেটা তোমরা কিভাবে করবে সেটা কিন্তু আমাদের হেয়ার ড্রেসাররা তোমাদের হেয়ার টেক্সচার অনুযায়ী তোমাদেরকে বলে দেবে তোমার হেয়ারের জন্য কোন ব্র্যান্ডটা সুইটেবল।
বেশ,
এতক্ষণ আমাদের চলছিল হচ্ছে ড্রায়ার, যেটা দিয়ে আমাদের হেয়ারটাকে পুরো ড্রাই করে নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যেটা স্টার্ট করব সেটা হচ্ছে ব্লো ড্রাই।
আচ্ছা, এরপর ব্লো ড্রাই যাবে। কিন্তু দিদি একটা কথা বলো, যেটা জিজ্ঞেস করা হয়নি আগে, যে এই যে প্রসেসটা হচ্ছে এতে কি কোনো মানে এর বেনিফিট কি আছে, বা এতে কি কোনো মানে এই প্রসেসটা করলে কি কোনো ইরিটেশন বা কোনো কিছু হতে পারে?
একদম বলো। দেখো, এর বেনিফিট যদি তুমি জানতে চাও, এর থেকে ভালো ট্রিটমেন্ট আমার মনে হয় কিছু নেই। মানে কেরাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, যেগুলো আমাদের এখন ভীষণ ভালো ভালো ট্রিটমেন্ট লঞ্চ করেছে। বাট কেরাটিনের তুমি যদি বেনিফিট বলো, ড্রাই ড্যামেজ ফ্রিজি হেয়ারকে রিপেয়ার করছে, হেয়ারকে শাইন দিচ্ছে, হেয়ারকে স্ট্রেট লুকস দিচ্ছে এবং হেয়ারে প্রচুর পরিমাণে প্রোটিন যাচ্ছে, যেটার জন্য হেয়ারটা হেলদি হচ্ছে।
ওকে ওকে
তো এর থেকে তো ভালো আর কিছু হতে পারে না।
ওকে, ঠিক,
আর যদি বলো ইরিটেশন, দেখো এটা কোনো হার্মফুল নয়, বাট হ্যাঁ কেরাটিনে কি হয় একটু চোখ জ্বালা করে, which is very common, মানে not harmful, তো এটা করা যেতেই পারে।
ওকে ওকে, মানে যখন করা হয় তখন হালকা সামান্য একটু চোখ জ্বালা করে।
একদম একদম, সেটা যে কোনো ব্র্যান্ডের করবে, চোখ একটু জ্বালা করে।
বেশ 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 বেশ, তাহলে চলো আমরা এরপর তাহলে ব্লো ড্রাইটা করতে শুরু করি তাহলে, দেখা যাক।
একদম।
বেশ, দেখতেই পাচ্ছেন।
এবার যেটা ফাইনাল রেজাল্ট, যেটার জন্য এতক্ষণ তোমরা অপেক্ষা করছিলে, সেটা হচ্ছে আয়রনিং।
ওকে
এইবার স্টার্ট হবে আমাদের ironing, blow dry ready. Iron করতে করতেই তোমরা দেখবে হেয়ারের যে শাইনটা সেটা কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করে দেবে।
ওকে, বেশ। আয়রনিং পুরো প্রসেসটা হতে কতক্ষণ লাগে দিদি?
দেখো আয়রনিংটা ডিপেন্ড করে হেয়ার ভলিউমের ওপর, মিনিমাম আধ ঘন্টা তো লাগবেই।
ওকে, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর যে ফ্রিজি ব্যাপারটা ছিল ওটা কেটে যাচ্ছে এবার আস্তে আস্তে আর কি।
তুমি দেখো না রেজাল্ট কিরকম আসে, হেয়ারটা কিরকম ছিল আর এখন ব্লো ড্রাইতেই কতটা ভালো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এরপর আয়রনিংয়েই তুমি বুঝতে পারবে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
একদম একদম,
আর এটা সব থেকে একটা ভালো জিনিস কি জানো, কে নাইনের সেম ডে ওয়াশ, মানে আজ যে তুমি করছো আজই তুমি ওয়াশ করছো, এটার জন্য কিন্তু আর নেক্সট ডে আমাদের আসতে হচ্ছে না, টাইমটাও এতে আমাদের অনেকটা সেভ হচ্ছে।
হ্যাঁ, ওকে ওকে,
দেখতে পাচ্ছ আয়রনিং এর মানে কতটা শাইন আসছে এবং হেয়ারটা কি থেকে কি হচ্ছে।
বাহ,
এই রেজাল্টটা যদি পেতে হয় তাহলে কিন্তু আমাদের হাবিবসে আসতে হবে, যেটার প্রাইস কিন্তু আজকের জন্য যারা আমাদের অনলাইনে নাম্বার দেখে বুকিং করবে, তোমাদের লাইভ দেখে আমাদের প্রাইস থাকছে কিন্তু ওয়ান ট্রিপল নাইন, একদম ওয়ান ট্রিপল নাইনে।
হ্যাঁ, মাত্র ওয়ান ট্রিপল নাইনে সার্ভিসটা পেয়ে যাচ্ছে। বাহ,
ইভেন আমি কিন্তু প্রোডাক্ট সামনে রেখে কাজ করবো। সো ওয়ান ট্রিপল নাইনে এই প্রাইসে এই অফার প্রাইসটা গ্র্যাব করতে হলে কিন্তু আমাদের একদম হাবিবসে একবার আসতেই হবে।
একদম একদম, একবার চলে আসতেই হবে হাবিবসে। একদম হাবিবসের প্রিন্স আনোয়ার শাহ রোডে যে হাবিবস রয়েছে দিদির, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন এখানে।
একদম চলে এসছে কিন্তু ফাইনাল রেজাল্টে।
ওকে,
হ্যাঁ, এটাই হচ্ছে ফাইনাল রেজাল্ট, যেটা দেখানোর জন্য আমি এতক্ষণ ওয়েট করছিলাম।
বাহ,
ইভেন আমার ক্লায়েন্টরাও হয়তো এই রেজাল্টটাকে প্রচণ্ড ভালোবাসবে।
অসাধারণ।
সো দেখে নাও কি হেয়ারটা তুমি দেখেছিলে একদম, আর এখন দেখো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
সাম একদম শুরুতে একদম ফ্রিজি টাইপের ছিল, আর এখন একদম শাইন দেখুন চুলের,
আর যদি একবার যে করবে সে বারবার এইটা করবে।
খুব সুন্দর। মাত্র টুয়েলভ এই one nine one triple নাইনে এইরকম একটা আউটপুট পেয়ে যাবেন।
one triple nine একদম। তবে হ্যাঁ, মানে ভলিউমটা কিন্তু মিডিয়াম হতে হবে। ভলিউমটা বেশি হলে, যদি ক্রিম প্রোডাক্ট ইউজ বেশি হয়, অবশ্যই আমরা একটু চার্জেসটা বেশি নেবো। But medium volume waist length অব্দি আসলে কিন্তু ওয়ান ট্রিপল নাইন।
একদম এই ভলিউমের এই লেন্থের যদি থাকে ওয়ান ট্রিপল নাইনে হয়ে যাবে,
শুধু এই লেন্থ না, waist length, waist length medium volume
waist length পর্যন্ত। Okay okay, waist length medium volume হলে one triple nine.
one triple nine. আর তুমি দেখতে পাচ্ছ একবার শুধু হেয়ারটার শাইনটা দেখো, এই কিন্তু থাকবে ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট।
অসাধারণ,
এই হচ্ছে হেয়ারটার রেজাল্ট, অসাধারণ
দারুণ দারুণ। মানে পুজোর আগে এরকম একটা অফার যদি নিতে হয় তাহলে কিন্তু একবার চলে আসতে হবে হাবিবসে।
হাবিবসে।
হাবিবস শুধু নয়, যে কোনো হাবিবস নয়, আসতে হবে প্রিন্স আনোয়ার শাহ রোডে ঢাকুরিয়া হাবিবসে।
এবং এবং যেটা সব থেকে বড় কথা, হেয়ারটা কিন্তু স্ট্রেট লুকও দিচ্ছে, হেয়ারটা কিন্তু তার সাথে হেলদিও হয়েছে, যেটা আমাদের সব থেকে বেশি দরকার।
একদম একদম, খুব সুন্দর। বেশ,
এরপর আমরা যে থার্ড আমাদের অফার, যেটা আমরা তোমাদের
ফার্স্ট অফারে বলেছো সাতশো সাতাত্তর টাকায় সাতটা সার্ভিস, সেকেন্ড অফারে বলেছো ওয়ান ট্রিপল নাইনে এরকম একটা keratin service, keratin treatment
সাতটা সার্ভিস keratin treatment, আর third হচ্ছে আমাদের স্ট্রেটনিং, লরিয়েলের straightening short length to waist length medium volume two four nine nine. এই টু ফোর নাইন নাইন প্রোডাক্ট হচ্ছে লরিয়েল।
two four nine নাইনে মাত্র।
তুমি কিন্তু ভালো করে এটা নিয়ে নাও
এক্সিলেন্ট। দেখতেই পাচ্ছেন লরিয়েলের প্রোডাক্ট দিয়ে টু ফোর ডাবল নাইনে আপনারা পেয়ে যাচ্ছেন স্ট্রেটনিংয়ের অফার শুধুমাত্র ঢাকুরিয়া হাবিবস থেকে।
একদম। ইভেন আমি আবার বলবো তোমাকে এটা ক্যাপচার করতে, লরিয়েলের প্রোডাক্ট দিয়ে two four nine nine is the price for short length to waist length medium volume. Volume বেশি হলে কিন্তু চার্জেস আমি একটু বেশি নেব, তো যাই হোক প্রোডাক্ট খরচা হলে তো একটু আমাকে নিতেই হবে।
স্বাভাবিক সেটা, হ্যাঁ,
আর জেনুইন প্রোডাক্ট দিয়ে কাজ করলে আমার মনে হয় দু পাঁচ
মানে ওয়েস্ট লেন্থ পর্যন্ত মিডিয়াম ভলিউম হলে এই রেটগুলোই চলবে।
একদম টু ফোর নাইন নাইন, আবার বললাম টু ফোর নাইন নাইন। তো তোমাদের যাদের যাদের মনে হবে আসতে প্রিন্স আনোয়ার শাহ ঢাকুরিয়া হাবিবসে, তারা কিন্তু একদম চলে আসবে
বেশ, আচ্ছা ম্যাপে ঢাকুরিয়া হাবিবস লিখলেই একদম লোকেশন পেয়ে যাবে তো?
একদম। গুগলসে গিয়ে শুধু দেবে তোমরা ঢাকুরিয়া হাবিবস। আর যাদের লোকেশন নিয়ে প্রবলেম হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমরা কিন্তু লোকেশন তোমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো।
একদম। বেশ,
আচ্ছা, আর একটা হচ্ছে unexpected offer, short length to medium length medium volume, short length to medium length medium volume, ব্র্যান্ডে বসে কোপাকাবানা ব্রাজিলিয়ান বোটক্স।
Okay.
এই ব্র্যান্ডটা কিন্তু একটু ভালো করে তোমরা সার্চ করে নেবে, তুমিও ভালো করে ক্যাপচার করে নাও।
ওকে ওকে,
ব্র্যান্ডে বসে কোপাকাবানা ব্রাজিলিয়ান বোটক্স বা বোটোপ্লেক্স তোমরা কিন্তু পাচ্ছ থ্রি ট্রিপল নাইনে। ইয়েস, থ্রি ট্রিপল নাইন, হ্যাঁ, three triple nine only and only three triple nine.
কি বলছো, থ্রি ট্রিপল নাইনে মাত্র?
তবে যারা তোমার এই ভিডিও দেখে আমাদের ফোন করে আসবে তারা কিন্তু পাচ্ছ short length to medium length medium volume, the price is three triple nine, Brazilian Botox বা বোটোপ্লেক্স, ঠিক আছে?
excellent,
আর এটার বেনিফিটটা আমি একটু বলে দিই।
বেশ,
এটার বেনিফিট হচ্ছে এটা কিন্তু ক্যারেটিন, যারা এই ট্রিটমেন্টটা করেছে ক্যারেটিন, তার কিন্তু আপডেট ভার্সন হচ্ছে বোটক্স।
হুম,
তোমরা যারা জানো তারা তো জানোই।
ওকে, হ্যাঁ,
আর বোটক্সে কিন্তু longevity six to seven months and shampoo mask কিন্তু একদম হোম কেয়ারের জন্য ম্যান্ডেটারি, হোম কেয়ারের জন্য ম্যান্ডেটারি।
বেশ,
শ্যাম্পু মাস্কের ওপরেও থাকবে flat five percent discount.
Five percent discount থাকবে তাতেও।
একদম, এটা কিন্তু তোমাদের ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু পাচ্ছে flat five percent discount, ঠিক আছে?
বেশ, এক্সিলেন্ট। মানে দুর্গাপুজোর আগে গ্রুমিং এর জন্য পুরো কমপ্লিট প্যাকেজ তোমার কাছে রেডি রয়েছে।
বলো। একদম, মানে হাবিবস ছাড়া অন্য কোথাও যেতেই হবে না, এটাই হচ্ছে আমাদের মেইন কথা।
একদম, বেশ,
দুর্গাপূজায় আসতে হবে হাবিবসে, ঢাকুরিয়া হাবিবস। আর যেটা বলছিলাম বোটক্স, বোটক্স কিন্তু ড্রাই ড্যামেজ ফ্রিজি হেয়ারকে রিপেয়ার করবে, হেয়ারকে শাইন করবে, স্ট্রেট লুক দেবে এবং longevity six to seven months.
Okay.
So তাহলে কিন্তু দেরি না করে এবার কিন্তু একদম তাড়াতাড়ি করে চলে আসতে হবে ঢাকুরিয়া হাবিবসে, because আমাদের কিন্তু সেভেন সেভেন্টি সেভেনের সাতটা সার্ভিস, হ্যাঁ সাতটা সার্ভিস একদম, মেন্স অ্যান্ড ওমেন দুজনেই তোমরা সেম সার্ভিস পাচ্ছ।
ছেলে মেয়ে দুজনের জন্যই সাতটা করে সার্ভিস থাকছে। একদম,
সেভেন সেভেন্টি সেভেনের সাতটা সার্ভিস শুরু করে প্যাকেজ, মানে যেমন স্ট্রেটনিং, কেরাটিন, বোটক্স, যে তিনটে বললাম আমি, সেই প্যাকেজও কিন্তু পাচ্ছ।
সব থেকে চাহিদা যেগুলো থাকে আর কি বেশি। হ্যাঁ
একদম, যেটা সব থেকে পুজোয় ডিমান্ডিং থাকে, স্ট্রেটনিং করব, নিজেকে গ্রুম করব বা একটা হেলদি ট্রিটমেন্ট নেবো, তিনটের ওপরেই কিন্তু আমি রেখেছি অফার, তার সাথে প্যাকেজ। সো আর আমার মনে হয় না কিছু বাকি আছে বলে।
একদম। আর হাবিবসের মতো এরকম একটা ব্র্যান্ড থেকে তুমি যে প্রাইসে অফার করছো, এই প্রাইসে অফার মানে একটা অভাবনীয় অফার, ঠিক আছে?
একদম, এবং আমি চাই যে আমার দর্শক বন্ধুরা যেন আমার কাছে আসে, সার্ভিস নেয় এবং তারা জেনুইন রিভিউ দেবে যে তাদের কেমন লেগেছে। আর শেষ দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কিন্তু দুর্গাপুজোর বুকিং স্টার্ট হয়ে গেছে, সার্ভিসও স্টার্ট হয়ে গেছে, তো হাতে মাত্র চল্লিশ দিন বাকি।
একদম একদম।
দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি চলে আসো ঢাকুরিয়া হাবিবসে।
বেশ, তা কিভাবে আসবে যদি একটু বলে দাও একবার।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে thirty two ওয়ান প্রিন্স আনোয়ার শাহ, ঢাকুরিয়া হাবিবস। আর যারা খুঁজে পাবে না তারা কিন্তু তোমরা গুগলসে একবার করে একবার দেখে নেবে ঢাকুরিয়া হাবিবস, আমাদের অ্যাড্রেস এন্ড অল দেওয়া থাকবে। তারপরেও লোকেশন নিয়ে অসুবিধা হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমরা আমাদের লোকেশন সেন্ড করে দেবো।
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিলে গাইড করে দেওয়া হবে।
একদম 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 নিশ্চয়ই।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করছি দিদি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।